আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ একটি ভর্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ একটু বেশি করে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ, রসুন আর চেপা শুটকি। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিব। সব কিছু একসাথে ভেজে নিব। আর এই ভর্তাটা আসলে এভাবে ভেজে নিলে খেতে খুব মজাদার হয়। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব বেটে নেওয়ার জন্য। আমি এগুলি শিলপাটায় বেটে নিব। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে শুটকির সাথে বেটে নিচ্ছি। আর শিলপাটায় বেটে ভর্তাটা করলে খেতে খুব মজাদার হয়। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর ভেঙে দিচ্ছি। এখন দিচ্ছি লবণ, দিয়ে সবগুলো একসাথে বেটে নিব। এভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি আমি ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা দিয়ে বেটে নিচ্ছি আবার। সব কিছু একসাথে এখন মিশিয়ে নিব ধনিয়ার পাতার সাথে। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা আসলে খুব মজাদার হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন এই ভর্তাটা। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই ভর্তাটা। এখন শিলপাটার মধ্যে ভাতটা মেখে নিচ্ছি। আর শিলপাটার মধ্যে ভাত মেখে নিলে এই ভাতটা খেতে আসলে খুব মজা হয়। এক অন্যরকম স্বাদ হয়েছিল এই ভর্তার মধ্যে। আপনারাও এভাবে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।